সোমবার অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে রবিবার রায়গঞ্জ শহরের বিভিন্ন মন্দির সাফাই অভিযানে নামলো জেলা বিজেপি নেতৃত্ব। এদিন সকালে রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘ সহ বিভিন্ন মন্দিরে এই কর্মসূচি নেয় বিজেপি। ভারত সেবাশ্রম সংঘের রায়গঞ্জ শাখার অধ্যক্ষ স্বামীজি, বিজেপি জেলা সভাপতি সহ অন্যান্য কার্যকর্তাদের হাতে মাটির প্রদীপ তুলে দেন। সোমবার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে এই কর্মসূচি বলে জানান বিজেপির জেলা সভাপতি।
আগামীকাল 22শে জানুয়ারি দুপুর 12টা 44 মিনিটে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় নির্ধারিত হয়েছে। আর সেই উৎসবে সারা দেশ, সারা পৃথিবী সামিল হচ্ছে। আমরা সকলে তো আর অযোধ্যায় যেতে পারবো না, পরবর্তীকালে আমরা যাওয়ার সুযোগ পাবো। কিন্তু আগামীকাল দেশের প্রধানমন্ত্রীর আহ্বানে প্রত্যেকটি বাড়িতে, বাসস্থানে, কর্মস্থলে আমরা দীপাবলি পালন করব। আর তার জন্য আমরা জানি আমাদের ভারতীয় সমাজ, সনাতনী সমাজ যখন কোনো মাঙ্গলিক কার্য করে, মাঙ্গলিক কার্য করার আগে গুরুজনদের বা সন্ত সমাজের আশীর্বাদ নেয়। আমরা আজকে ভারত সেবা আশ্রমে এসেছিলাম সন্ত সমাজের আশীর্বাদ নিতে, মহারাজজির আশীর্বাদ নেওয়ার জন্য। মহারাজজি আমাদের পাঁচটি করে প্রদীপ আর দিলেন, সাথে আশীর্বাদ করলেন যাতে কালকের কার্যক্রম আমরা সাধু সন্তদের আশীর্বাদ নিয়ে, সাধু সন্তদের দেওয়া প্রদীপ দিয়ে আমরা নিজের নিজের গৃহে, কর্মস্থলে দীপাবলি পালন করতে পারি। সাথে ভারত সেবাশ্রমের চত্বর, দেশের প্রধানমন্ত্রী যে আহ্বান করেছে স্বচ্ছ তীর্থক্ষেত্র, সমস্ত মন্দির তীর্থক্ষেত্র স্বচ্ছতা অভিযান করা, পরিষ্কার করা।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.